আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া সৌদি আরবের ভিসা কি অফ হয়ে গেছে? অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া সৌদি আরবের ভিসা কি খোলা আছে? অবশ্যই আপনার ভিডিওতে আমাদেরকে বলবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি বলবো সৌদি আরবের ভিসা কি সত্যি কি অফ হয়ে গেছে নাকি খোলা আছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, দেন পরবর্তীতে কোনো বিদেশি কথা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো এখন মূল আলোচনা করি, সৌদি আরব সরকার কি সত্যি ভিসাগুলো অফ করছে নাকি ভিসা অফ করে নাই? তো বর্তমানে কিন্তু সামনে কিন্তু হজ আইতাছে, হজের মৌসুম আইতাছে। এখন বর্তমানে কিন্তু সৌদি আরবের ভিসা কিন্তু বর্তমানে অফ করছে, দুই তিনটা ক্যাটাগরি অফ করছে, সবগুলা অফ করে নাই। তো কি কি ক্যাটাগরি অফ করছে আমি আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শোনেন। যেমন এক নম্বর হয়েছে ওমরা ভিসা অফ, দুই নম্বর হয়েছে ব্যবসায়ী ভিসা অফ, তিন নম্বর হয়েছে ফ্যামিলি ভিসা অফ। এই তিনটা ভিসা অফ করছে সৌদি আরব সরকার। আর যারা আমরা কাজের উদ্দেশ্যে যাব, যারা কাজ করতে যাব, তাদের ভিসা কিন্তু খোলা আছে, তাদের ভিসা খোলা আছে, আপনারা নিশ্চিন্তে যাইতে পারেন। আর বাট আপনারা যাইতে পারবেন, কোনো টেনশন নাই, খুব নিশ্চিন্তে যেতে পারবেন। ভিসা খোলা আছে, কাজের ভিসা কিন্তু খোলা। আর তিন চারটা ভিসা কিন্তু অফ, family ভিসা অফ, ওমরা ভিসা অফ, আর ব্যবসায়ী ভিসা অফ, আর সব ভিসা খোলা আছে।